জবাব দিলেন, নবী পাক জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, কি খবর, কি খবর, কি মনে করে এসেছেন ভাই? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, হুজুর আপনি কেমন আছেন একটু জানবার জন্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি কেমন আছেন? আল্লাহ পাক পাঠিয়েছে আমাকে। ইন্তেকালের কদিন আগে? 4 দিন আগে। জিবরাইল আমিন কথাটা শুনে চলে গেল। পরের দিনে আবার এলেন, পরের দিনে আবার এলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন জিবরাইল, ও জিবরাইল কি খবর? বলে, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি কেমন আছেন একটু জানবার জন্য। হুজুর আল্লাহ রসুল একটাই কথা বললেন, জিবরাইল আল্লাহ আমার ভালো রেখেছে, শরীরটা একটু খারাপ। আবার চলে গেল। ইন্তেকালের দুদিন আগে আবার এলেন, একই কথা।